তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার আমরা হিজাব করব কেন করবো হয় না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বসে গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব করে আসবা পরের দিন থেকে করে আসবা পরের মাসে বাজে বসে

কেন আমাকে সবসময় অপমান কেন করা হয় আর একটু তো আমাদের স্কুলে মা বাবা কথা বলে অপমানিত